আলাইকুম, আমি Baniati Ousadhi Ghor থেকে বলছিলাম। আপনি মনোজ ধার স্যার বলছেন চট্টগ্রাম থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আহ, স্যার, আপনি Beta Cell Activator পারচেজ করেছেন বেশ কয়েকটি। স্যার, এটা কি আপনি খাচ্ছেন?
হ্যাঁ, এটা তো ভালো রেজাল্ট পাচ্ছি আসলে, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাচ্ছি এমনি।
আহ, আমাদের এই প্রোডাক্টটি খাবার পরে আপনি এর রেজাল্টটা কেমন পেয়েছেন?
না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট। আমি তো একটা লিখছি, আপনার একটা অ্যালার্জির ওষুধ বের করেন, এটা আমার গিয়া পান নাই এটা।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, আসলে ওইটা।
আমি একটা কমেন্ট করছিলাম তো আপনাদের ইয়েতে, দেখেন না মনোজ
আচ্ছা, সে- হ্যাঁ, সেটা সমস্যা নেই। আহ, মোটামুটি এটা আপনার ডায়াবেটিসটা কত থাকতো এটা খাবার আগে?
একটা অ্যালার্জি, ডায়াবেটিস আসলে তিনশো গিয়েছিল আমার। ইনশাল্লাহ আমি ভালো আছি, ইনশাল্লাহ ভালো আছি। আপনার প্রোডাক্টটা গুণগত মানটা ভালো রাখবেন, আমিও দোয়া রাখবো আপনাদের জন্য, আপনারা একটা আমাদের জন্য দোয়া রাখবেন। ভালো, আমি রেজাল্ট পাইছি ভালো, যথেষ্ট রেজাল্ট ভালো পাই।
এখন কি হ্যাঁ, ডায়াবেটিস কি ডায়াবেটিস কি নিয়ন্ত্রণে চলে আসছে আপনার?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসছে ইনশাল্লাহ ইনশাল্লাহ নিয়ন্ত্রণ চলে আসছে। আমি এখনো
আচ্ছা, এখন হ্যাঁ, আপনার যদি আপত্তি না থাকে আপনার এই রিভিউটা কি আমরা আমাদের পেজে শেয়ার করতে পারি?
হ্যাঁ পারেন পারেন, কোনো সমস্যা না, অবশ্যই পারেন, সমস্যা সমস্যা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বার সহ আমাদের পেজে আপনার এই রিভিউটা আমরা একটু শেয়ার করব।
সমস্যা নেই, সমস্যা নেই।
ওকে স্যার, ধন্যবাদ।
আমি ভালো, আমি ভালো রেজাল্ট পাইছি। আর পারলে একটা অ্যালার্জির ওষুধ বের করেন।
জি। <chuckles> আচ্ছা ঠিক আছে।
চারবার স্যারকে বলবেন একটা অ্যালার্জির ওষুধ বের করার জন্য।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে স্যার, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
ওকে।